Hello YouTuber, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ডায়ালার অ্যাপসটি, এই পুরাতন অ্যাপসটি পাল্টে একদম নিউ স্টাইল করে নিতে পারবেন। এই যে আমরা যখন কল দিই, দেখেন একটা পুরাতন একটি ভাব আর কি, আপনার দেখা যায় যে এরকম সিস্টেম থাকে, দেখতে ভালো লাগে না। তো আমরা চাইলে নতুন এই সফটওয়্যারটির মাধ্যমে আমাদের এই ডায়ালার অ্যাপসটি চেঞ্জ করে নিতে পারি, পাল্টিয়ে ফেলতে পারি এবং দেখতে অনেক সুন্দর, যা আপনার আসলে অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন কে কে ডায়ালার, কে কে ডায়ালার, এই যে কে কে ফোন, কে কে ডায়ালার, এই সফটওয়্যারটি আপনি আপনার ফোনের জন্য ইনস্টল করবেন। এই যে দেখেন যে আমাদের ফোনের কলগুলো এভাবে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা ফোনে ইনস্টল করে দেন ওপেন করবেন। তো এই যে দেখেন যে আমার এই যে আমার কল লিস্টে এখানে শো করতেছে, যে এখানে কল লিস্টে শো করতেছে। তো রিসেন্টে আছে, আমার রিসেন্টে কাদেরকে ফোন দিয়েছি, তো এরকম আছে। তো আপনার চাইলে আপনি এটার মাধ্যমে ফোনও দিতে পারেন। আপনার নাম্বারটি লিখে খুব সুন্দর করে এখান থেকে অ্যাড করতে পারবেন, যাকে ইচ্ছা তাকে এভাবে অ্যাড ফ্রেন্ড করতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার এই কন্ট্যাক্টগুলা এই যে এখান থেকে আসবে, তো কন্ট্যাক্টগুলো দেখতে পারবেন, সার্চ করতে পারবেন। মামুন লিখি, যেমন এখানে আমার নাম্বারটি চলে আসবে, যেই নাম্বারটি আমি সার্চ করব। তো এই কে কে ডায়ালারটা আপনি আপনার ফোনের এখানে নিয়ে আসবেন কে কে ডায়ালারটা। তো এই যে দেখেন আমার কে কে ডায়ালার যেখানে আছে আপনি খুঁজে বের করে, যেমন কে কে ডায়ালারটা আপনার ফোনের এই এখানে নিয়ে আসবেন। ধরেন আপনার ফোনে এই ইয়াটা থাকতো এখানে, তো এটা এখানে নিয়ে আসবেন। আপনার কে কে ডায়ালার দিয়ে আপনি ফোন দিতে পারবেন। সব কিছু অনেক দেখতে অনেক সুন্দর এবং আপনার নিউ স্টাইল একটি সফটওয়্যার। তো এইভাবে আপনার ফোনে এই ডায়ালারটি চেঞ্জ করে নিতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য চেষ্টা করি নতুন কিছু দেওয়ার জন্য, যেটা আপনাদের ভালো লাগবে। তো হয়তোবা অনেকের ভালো নাও লাগতে পারে, তাই বলে আমার সবগুলো ভিডিও খারাপ না। আপনারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, দেখে বুঝবেন যে আসলে আমার ভিডিওগুলো কেমন এবং আমি আসলে আপনাদের জন্য কি কোনো ভালো কিছু দিতে পারছি কি না। তো আপনি অবশ্যই ভিডিওগুলো না দেখেন, অবশ্যই আমার ভিডিও লিস্টটা হলেও অন্তত একবার হলেও দেখেন যে আমার ভিডিও লিস্টটা কী কী আছে, আমি কি কি দিছি, এই জিনিসগুলো দেখেন, আপনাদের হয়তো বা কোনো একটা কাজে লেগে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।